Tumi police hoba, Tumi police hoba, তুমি পুলিশ হবা।
police হবা। ঠাকুরনগরে ভুয়ো পুলিশের কথা বলছি, যে সারা জীবন ফেসবুক সোশ্যাল মিডিয়াতে করে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় পুলিশের ড্রেস পরে, আরে বাপ, পাড়ার লোকরাও পর্যন্ত বুঝতে পারেনি ছেলেটা পুলিশের চাকরি করে। পোস্টিং ছিল বিকাশ ভবনে।
এ কি মগের মুলুক নাকি?
আমার মাথায় একটাই ছোট্ট কোশ্চেন আসছে যে এই মালটা বিগত এতদিন ধরে যে ফেক পুলিশ সেজে আসছে, টাকাটা কোথা দিয়ে পেয়েছে? মাসের মাইনে। মাসের মাইনে কিভাবে তুলতো তার একটা উদাহরণ দেখে নাও।
আরে দেবা,
এই হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের অবস্থা ভাই, ভুয়ো পুলিশ ঘুরে যাচ্ছে রাস্তা রাস্তায়, ট্রেনে সাধারণ পাবলিককে কেলিয়ে টাকা তুলে মাসের মাইনে বাপ মাকে দিয়ে বলা হতো আমার বিকাশ ভবনে চাকরি আছে, পোস্টিং। ভুয়ো পুলিশের ক্যাপশন দেখে নাও, ফেসবুক ক্যাপশন, মাথা নিচু করে শিখতে হয়, মাথা উঁচু করে বাঁচতে হয়।
কোথায় কাজ করতে কোথায়?
এ কি মাথাটা উঁচু হচ্ছে না কেন দাদা? মাথা নিচু হয়ে গেল নাকি লজ্জায়? শুয়োরের জাত, এতদিন ধরে সাধারণ পাবলিককে কেলিয়ে এসছো তুমি ট্রেনের মধ্যে ছিনতাইবাজি, নাহলে মাসে মাইনেটা ছেলেকে কোথা দিয়ে দেখাবে? বিকাশ ভবন থেকে টাকা পাচ্ছে না যখন কোথা দিয়ে? আমাদের দিদি সরকার তো এমনিই চাকরি খেয়ে নিচ্ছে।
দেখো, বোঝো অবস্থা।
আমার প্রশ্ন বুম্বাদাকে, সেটা হচ্ছে সেটা হচ্ছে যে বাংলায় তোমাকে পুলিশের ছুটিতে দেখেছি প্রবীর রায় চৌধুরী, এখানেও দেখে মনে হচ্ছে ওইরকমই একটা কিছু। তো
Why do you need to talk in Bengali?
रुको जरा, सबर करो।
তোমার যে কতটা খিস্তি মারলাম না, আমার গায়ের জ্বালা মিটবে না। যেই বাংলায় থেকে এত বড় হলে গ্ল্যামার বাড়লো, তোমার এত এত বড় ইন্ডাস্ট্রি বানালে বাংলার Prosenjit Chatterjee, আর তুমি কিনা আজকে বাংলাকে অপমান করছো। Why do you like to talk in Bengali? খিস্তিটা বাংলা দেবো না হিন্দিতে দেবো তোমাকে? তুমি একটা হিন্দি ওয়েবসিরিজে কাজ পেয়ে গেছো বলে তুমি আজ বড় কিছু হয়ে গেছো নাকি? যেই বাংলা থেকে উঠলা, এত গ্ল্যামার, এত টাকা পয়সা, এত কিছু, সেই বাংলাকেই ভুলে গেলা। হ্যাঁ, কেন বাংলা ভাষায় কথা বলবে কেন বাংলার ছেলে হয়ে?
সুন্দরী তরুণী দেখলেই ঝলসে উঠত মনোজিতের চোখ।
কসবা কলেজের মনোজিৎ মিশ্র ভাই ভাইরাল পার্টি, হ্যাঁ আমি লেডি কিলার, মেয়েদের চোখের ক্রাশ।
বলেন কি?
এরকম ছেলেরাই কলেজে ফার্স্ট ইয়ারে মেয়েদেরকে ধরে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
তুই শিখবি নাকি প্লে বয়ের কাছ থেকে কিভাবে মেয়েদের পড়তে হয়? হ্যাঁ,
সুন্দরী তরুণী দেখলেই ঝলসে উঠত মনোজিতের চোখ। মনোজিতের নজরে এলেই দেওয়া হতো বান্ধবী হওয়ার প্রস্তাব। প্রথম সাক্ষাতেই দেওয়া হতো দীঘা মন্দারমণিতে প্রমোদ ভ্রমণের অফার।
প্রথমে ডাকতে হবে আমি মন্দারমণিতে বিভিন্ন বড় বড় রিসর্টে, তারপর নাম্বার নিতে হবে, বান্ধবী বানাতে হবে। এই বান্ধব বান্ধবীতেই খুব খেলা।
साली चलती फिरती कोकेन है, कोकेन।
समझ रहे हो? समझ रहे हो आप?
ভাই ভিডিওটা শেষ করার একটা কথা বলতে চাই, তোমরা এই যে চ্যানেলটা সাবস্ক্রাইব করছো না, আমি জানি না ভাই, সাবস্ক্রাইব রেট দেখতে পাচ্ছ নাইনটি পার্সেন্ট ভিডিওটা দেখে খিস্তি মেরে চলে যাচ্ছে। না আমি ওটা চাই না, খিস্তি মারো মারো, কিন্তু সাবস্ক্রাইবটা করে মারো, ভালো লাগবে। আর একটু ভিন্ন ভিন্ন মারো, বোকা যেত। লিস্ট।